নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এর এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেকেই জানি যে আজকে দিল্লি বিধানসভা রেজাল্ট বেরিয়েছে এবং সেই রেজাল্ট নিয়ে আমাদের কিছু অবজারভেশন আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেই কারণেই এই ভিডিওটি করা। দিল্লিতে যে বিধানসভা ভোট হয়েছে সেখানে বিজেপি হিউজ উইন পেয়েছে। বিজেপি আটচল্লিশটা সিটে জিতেছে এবং আপ পার্টি বাইশটা সিটে জিতেছে। কংগ্রেস অন্যান্য বারের মতো এবারও খাতা খুলতে পারেনি। কিন্তু এইবার ইলেকশনে যেটা সবচেয়ে মেইন পয়েন্ট, যেটা সবচেয়ে বলা যায় মেজর হেডলাইন, সেটা হচ্ছে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ভোটে হেরে গেছেন। হ্যাঁ, আমি আপ পার্টির পোস্টার বয় অরবিন্দ কেজরিওয়ালের কথা বলছি। বুঝতেই পারেন, সেনাপতি যখন ভোটে হেরে যায় তখন দল এমনি ধরাশায়ী হয়ে পড়ে। শুধু তাই না, তার সাথে সাথে দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া উনিও ভোটে হেরে গেছেন। চলুন আগে আমরা দেখে নিই দিল্লিতে অ্যাকচুয়ালি কত ভোটার রয়েছে, কত ভোট পড়েছে, সেই দিকটাতে একটু লক্ষ্য করে নিই। দিল্লিতে মোট বসবাস করে প্রায় তিন কোটির মতো মানুষ। তার মধ্যে ভোটার দিল্লির এক কোটি পঞ্চান্ন লক্ষ। আপনাদের মনে হতে পারে যে তিন কোটির মতন লোক বসবাস করে আর এক কোটি পঞ্চান্ন লক্ষ ভোটার হয় কিরকম করে। দিল্লির ক্ষেত্রে যেটা ব্যাপার সেটা হচ্ছে দিল্লিতে কর্মসংস্থানের সুযোগটা অনেক বেশি, যার ফলে সারা দেশ থেকে বিভিন্ন প্রদেশ থেকে মানুষ দিল্লিতে আসে কর্মসংস্থানের জন্য, কেউ পড়ালেখার জন্য, এছাড়াও বিভিন্ন কাজে মানুষ দিল্লি বা দিল্লি কেন্দ্রিক এরিয়াতে থাকে। এই যে এক কোটি পঞ্চান্ন লক্ষ রেজিস্টার্ড দিল্লির ভোটার, এর মধ্যে এইটটি পার্সেন্ট ভোটার প্রায় হিন্দু এবং থার্টিন পার্সেন্ট অর্থাৎ তেরো শতাংশ ভোটার মুসলিম ভোটার, আর সাত শতাংশ হচ্ছে বাকি সব জাতি ধর্ম, বেশ কিছু শিখ বা পাঞ্জাবি ভোটার রয়েছে। তো সব মিলিয়ে হচ্ছে বাকি সেভেন পার্সেন্ট। এইবারে যে ভোট হলো সেখানে বিজেপি পেয়েছে প্রায় আটচল্লিশটা আসন এবং আপ পেয়েছে বাইশটা আসন। কিন্তু দু হাজার কুড়ি সালের ইলেকশনে আপ পার্টি পেয়েছিল বাষট্টিটা আসন আর বিজেপি পেয়েছিল মাত্র আটটা আসন। কংগ্রেস সেবারও খাতা খুলতে পারেনি, এবারও খাতা খুলতে পারেনি। যদি কোনো বড় বিজেপি সমর্থককেও আজ থেকে এক দেড় বছর আগে জিজ্ঞেস করা হতো বিজেপি দিল্লিতে ক্ষমতায় আসবে কিনা, সে কিন্তু বলতে পারতো না। কিন্তু এই এক বছরে এমন অনেকগুলো ঘটনা ঘটেছে যার ফলে দিল্লির ভোটারদের মন পরিবর্তন হয়েছে এবং দিল্লিতে বিজেপি ক্ষমতায় আসলো। বিজেপি লাস্ট দিল্লিতে ক্ষমতায় ছিল উনিশশো আটানব্বই সালে, যখন সুষমা স্বরাজ মুখ্যমন্ত্রী ছিলেন। তারপরে পনেরো বছর শিলা দীক্ষিত চালিয়েছেন, তারপরে দশ বছর আপ পার্টি চালালো এবং এইবার আবার বিজেপি আসলো। আমরা সকলের মনে যে প্রশ্নটা যে বিজেপি এত মেজর উইন পেল কেন, কারণটা কি দিল্লিতে?
দেখুন, আমার যেটা মনে হয় দু হাজার কুড়ির আর এবারে ইলেকশনের যে বেসিক পার্থক্যগুলো বিজেপি এবং আপ পার্টি করেছে, সেই জিনিসগুলোই আমি আপনাদেরকে বলতে চাই। দু হাজার কুড়ি সালে যখন বিজেপি ইলেকশনের ক্যাম্পেইন করছিল, সেই সময় বিজেপি অনেক বেশি ঢাকঢোল পিটিয়ে অনেক বড় বড় কথা বলছিল। এবং শুধু তাই নয়, তারা ভারত পাকিস্তানের ইস্যু, সেই জিগির তোলা, মানে ভাবছিল দু হাজার উনিশে নরেন্দ্র মোদী যে অনেক বড় ভিক্টরি পেয়েছে, সেই তোরেই দিল্লিতে বিজেপি চলে আসবে। যার ফলে তাদের কনফিডেন্স অনেক বেশি ছিল দু হাজার কুড়ি সালে বিজেপি দিল্লিতে। কিন্তু এবার কিন্তু বিজেপি সেই কাজগুলো করেনি। এবার তারা তার জায়গাতে অনেক বেশি ইস্যুভিত্তিক ব্যাপারগুলোকে জনগণের সামনে তুলে ধরেছে। যেরকম যদি ধরা যায় আপ পার্টির দুর্নীতির ইস্যু, অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া বা আপের যারা বিভিন্ন নেতা আছে তাদের দুর্নীতির ইস্যুটা তারা জনগণের সামনে নিয়ে গেছে। সেকেন্ড যেটা একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর, সেটা হচ্ছে দিল্লির পলিউশন। দিল্লি যে হারে পলিউটেড হয়ে রয়েছে, ওয়ার্ল্ডের one of the most polluted city, এবং এটা তো শুধু দিল্লির জন্য না, এটা আমাদের সারা ভারতবর্ষের জন্য লজ্জার, এবং অনেক বিদেশিরা দিল্লিতে পলিউশনের জন্য আসতে চায় না। এই পলিউশনের ইস্যুটাকে কিন্তু বিজেপি খুব ভালোভাবে জনগণের সামনে তুলে ধরেছে। এবং শুধু তাই নয়, আপ পার্টির যে একটা মানে ফ্রিবিজ, যাকে বলে মানে হচ্ছে ওই বিনামূল্যে এই দিয়ে দেবো ওই দিয়ে দেবো, এই যে নীতি, বিজেপি কিন্তু এই নীতিটার এবার বিরোধিতা করেনি। তারা তার জায়গায় এই জিনিসটাকে বলেছে যে আমরা ক্ষমতায় আসলে এই যে ফ্রিবিজ নীতি রয়েছে সেটাকে আরো ডেভেলপ করা হবে। অন্যদিকে আপ পার্টি অনেক বেশি কনফিডেন্স ছিল, তাদের অনেক বেশি অহংকার হয়ে গিয়েছিল। অরবিন্দ কেজরিওয়াল এরকম বলতে শুরু করেছিল, মোদিজি আপনি আর যেখানে জিতুন আর যাই করুন, দিল্লি কোনোদিন আপনি পাবেন না। তার জবাব কিন্তু দিল্লিবাসী দিয়েছে, বলে না অহংকার কোনো ক্ষেত্রে ভালো নয়। এছাড়াও এই যে দুর্নীতির ইস্যু, দুর্নীতির ইস্যুটা কিন্তু আপ পার্টিকে ভীষণভাবে এফেক্ট করেছে। যে আপ পার্টি সততার কথা বলে, সততার প্রতীক হয়ে যারা পাওয়ারে এসেছিল, আমরা প্রত্যেকে জানি অরবিন্দ কেজরিওয়াল আন্না হাজারের সাথে ছিল, তারপরে রাজনৈতিক দল করে, এবং এই রাজনৈতিক দলকে নিয়ে ভারতবর্ষের মানুষের অনেক স্বপ্ন ছিল, দিল্লিবাসীর অনেক স্বপ্ন ছিল। দিল্লিবাসী কিন্তু প্রথম দিকে সেই স্বপ্ন পূরণ হতেও দেখেছিল, কিন্তু সময়ের সাথে সাথে আপ পার্টির নেচার চেঞ্জ হয়, তারা অনেক বেশি বিলাসপ্রিয় হয়ে ওঠে, দুর্নীতিগ্রস্ত হয়ে ওঠে। দিল্লির মানুষ কিন্তু সেই আপ পার্টিকে এবার জবাব দিল এবং তাদেরকে এটা বুঝিয়ে দিল যে জনতাই জনার্দন, জনতা যেরকম আপনাকে মাথায় তুলতে পারে সেরকম জনতাই আপনাকে কিন্তু মাটিতেও ফেলে দিতে পারে। কিন্তু বিজেপির ক্ষেত্রেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কেননা সেন্টারে বিজেপি রয়েছে, দীর্ঘদিন থেকেই আছে, এটা থার্ড টার্ম চলছে। আর এবার কিন্তু দিল্লিতেও বিজেপি আসলো। সুতরাং বলে না, গ্রেটার পাওয়ার গ্রেটার রেসপন্সিবিলিটিসও নিয়ে আসে। তো এবার কিন্তু দিল্লিকে আরো দূষণমুক্ত করা, কর্মসংস্থানের আরো ব্যবস্থা করা, দিল্লিকে আরো সুশাসন দেওয়া, সেটা কিন্তু বিজেপির কর্তব্য হবে। আমরাও এই খবরের দিকে দৃষ্টি রাখবো। দিল্লি রিলেটেড আমরা আরো খবর নিয়ে আসবো, ভোটে কত পার্সেন্টেজ, ভোটে কে কত পার্সেন্টেজ পেল, হিন্দু এরিয়াতে কে কত ভোট পেলো, মুসলিম এরিয়াতে কত ভোট পেলো। তবে আমরা যা খবর পাচ্ছি মুসলিম এরিয়াতেও কিন্তু বিজেপি এবার খুব ভালো রেজাল্ট করেছে এবং বিজেপি বেশ কয়েকটি সিটও জিতেছে সেখান থেকে। সুতরাং এই রিলেটেড আপডেট খবর যদি আপনারা জানতে চান তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর আপনার দিল্লি ভোট রিলেটেড কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।